আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আমাদের প্রয়োজনে অনেক সময় একের অধিক জিমেইল আমাদের মোবাইলে লগ ইন করে থাকি এবং সেই জিমেইলগুলো ব্যবহার করে আমরা কিন্তু গুগল অ্যাকাউন্ট ব্যবহার করি। তো দেখা যায় যে একটা সময় ব্যবহার করতে করতে আসলে মোবাইলে কিন্তু দুইয়ের অধিক বা 3, 4টা, 5টা, 6টা পর্যন্ত জিমেইল আমাদের এই মোবাইলে লগ ইন করা হয়ে যায়। তো এটা কিন্তু আমরা অনেক সময় এটা এখান থেকে রিমুভও করতে চাই, কিন্তু অনেকেই হয়তো আমরা সেই প্রসেসটা ঠিকমতো জানি না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে আসলে মোবাইল ফোন থেকে জিমেইল অর্থাৎ গুগল অ্যাকাউন্ট আপনি রিমুভ করতে পারবেন। তো ভিউয়ার, চলে যাব মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিউয়ার্স, আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই লাইক করবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর ভিউয়ার্স, আমরা চলে যাব এখান থেকে জিমেইলে। জিমেইলে আসার পর ভিউয়ার্স, এখানে দেখবেন উপরে থ্রি লাইনের যে একটা অপশন আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, এর নিচে যে সেটিংস অপশনটা আছে এখান থেকে আমি সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে আমার আসলে যে কয়েকটা জিমেইল এখানে লগ ইন করা আছে সবগুলোই কিন্তু এখানে শো করছে। তো আমি চাচ্ছি এখানে নিচের যে জিমেইলটা আছে সেটা আমি এখান থেকে রিমুভ করে দেব। তো এর জন্য ভিউয়ার্স, উপরে যে জেনারেল সেটিংসটা আছে সেখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এরকম কিন্তু একটা ইন্টারফেস আমার সামনে আসবে। তো এখন এখান থেকে আমরা উপরে ডান পাশে যে থ্রি ডট মেনুটা আছে সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখবেন উপরের যে অপশনটা আসছে ম্যানেজ অ্যাকাউন্ট, সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এই যে নিচে যে গুগল লেখাটা আসছে অর্থাৎ গুগল নামে যে অপশনটা আসছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এই মোবাইলে যে তিনটা জিমেইল লগ ইন করা আছে সবগুলা কিন্তু এখানে শো করবে। তো আমি যেহেতু নিচে থেকে এই জিমেইলটা আমি রিমুভ করতে চাচ্ছি তাই এই জিমেইলটার উপরে আমি একটা প্রেস দেবো, অর্থাৎ আমি একটা চাপ দেবো। দেওয়ার পর ভিউয়ার্স, এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে উপরের ডান পাশে যে থ্রি ডট মেনুটা আছে এখানে ক্লিক করলে রিমুভ অ্যাকাউন্ট নামে কিন্তু একটা অপশন আসবে। এখানে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে নিচে দেখুন রিমুভ অ্যাকাউন্ট, অর্থাৎ আমি আসলে এই অ্যাকাউন্টটা পার্মানেন্টলি এটা রিমুভ করতে চাচ্ছি কিনা সেটা তারা দেখাচ্ছে। তো আমি যদি এখানে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করি সাথে সাথে কিন্তু এই জিমেইলটা কিন্তু এখান থেকে লগ ইন হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে দেখুন আমার কিন্তু তিনটা জিমেইল ছিল, এখন কিন্তু আর তিনটে নাই, এখানে কিন্তু এখন দুটি মাত্র জিমেইল রয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু ভিডিওটা আপনার যে অন্যান্য সোশ্যাল মিডিয়া আছে সেখানে কিন্তু আপনি শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনার পাশাপাশি আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে তারাও কিন্তু ভিডিওটা দেখার সুযোগ পাবে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।